স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি সাদিক হাসান ইমন। বছর ঘুরে ফিরে এলো পবিত্র মাহে রমজান। বুধবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখার বিষয়টি নিশ্চিত করে জাতীয় চাঁদ দেখা কমিটি। এক্ষেত্রে আজ বৃহস্পতিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হলো। সেই মোতাবেক আগামী ১৬ মার্চ সোমবার দিবাগত রাতে সারা দেশে পবিত্র লাইলাতুল কদর পালিত হবে। গতকাল রাতে এশার নামাজের পর ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদে তারাবির নামাজ জামাতের সাথে আদায় করেন। মূলত তারাবি আদায়ের মাধ্যমে রোজার পর্ব শুরু হয়। আর ভোররাতে সাহরি খেয়ে ধর্মপ্রাণ মুসলমানরা সিয়াম পালন এবং রোজা রাখার নিয়ত করেন। এদিকে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে পটুয়াখালী ও বরিশাল সহ বিভিন্ন স্থানে র্যালি হয়েছে। শেষে মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। পবিত্র রমজান উপলক্ষে দেশের সকল প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি ঘোষণা করা হয়েছে। বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ২০২৬ সালের শিক্ষাবর্ষের সংশোধিত ছুটির তালিকা এবং শিক্ষাপঞ্জি নির্ধারণ করেছে। সেখানেই এই ছুটির বিষয় উল্লেখ করা হয়েছে। পরে মন্ত্রণালয় দুটি এ সংক্রান্ত আলাদা প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, পবিত্র রমজান, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, শবে কদর, জামাত, জুমাতুল বিদা, ঈদুল ফিতর ও স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ১৯ ফেব্রুয়ারি থেকে আগামী ২৬ মার্চ পর্যন্ত ছুটি থাকবে। রমজান সামনে রেখে রাজধানীতে নিত্যপণ্যের বাজারে তৈরি হচ্ছে অস্থিরতা। ফলে স্বস্তি ফিরছে না নিম্ন ও মধ্য আয়ের পরিবারে। যদিও আমদানিকারকরা বলছেন দেশে পণ্য মজুত পরিস্থিতি ভালো। পরিস্থিতি উন্নয়নে ট্রাক সেলে কম দামের ছোলা, সয়াবিন তেল, চিনি, মসুর ডাল এবং খেজুর বিক্রি শুরু করেছে টিসিবি।
প্রতি বছর রমজান এলেই প্রয়োজনীয় বেশ কয়েকটি পণ্য ছোলা, সয়াবিন তেল, চিনি, মসুর ডাল এবং খেজুরের দাম অসহনীয়ভাবে বাড়তে থাকে। এবারও সরকার পরিবর্তনের প্রেক্ষাপটে রমজানের আগ মুহূর্তে বাজার আবার অস্থির হয়ে উঠেছে।
এখন বর্তমানে মাল একটু শর্ট থাকার কারণে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আবার জিনিসের দাম একটু 10 টাকা করে বাড়তি আছে।
তুলনামূলকভাবে একটু তো বেশি, সবাই এই সুযোগটা নেয়।
মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তারা বাসা ভাড়া, বাচ্চাদের লেখাপড়া সব কিছু মিলাইয়া দেখা গেছে রমজান মাসের জন্য তার আলাদা একটা বাজেট নিতে হবে।
রমজানে আমদানি নির্ভর খাদ্যপণ্যের বাড়তি চাহিদা সৃষ্টি হয়। আমদানিকারকেরা বলছেন, এবার এসব পণ্যের পর্যাপ্ত মজুত রয়েছে।
কোনো প্রকার মালের কোনো ঘাটতি নেই। রমজানের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আছে, যেমন এক নম্বর হলো ভোজ্য তেল, চিনি, ছোলা, আদা, রসুন, কোনো কিছুরই আপনার পাইকারি পর্যায়ে কোনো ঘাটতি নেই, আমদানি ক্ষেত্রে ঘাটতি নেই।
রমজানের নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে ১৭ ফেব্রুয়ারি থেকে ট্রাক সেল কার্যক্রম শুরু করেছে Trading Corporation of Bangladesh TCB। সরকারি এই প্রতিষ্ঠানটি সয়াবিন তেল প্রতি লিটার ১১৫ টাকা, ছোলা প্রতি কেজি ৬০ টাকা, চিনি প্রতি কেজি ৮০ টাকা, মসুরের ডাল প্রতি কেজি ৬০ টাকা আর খেজুর প্রতি কেজি ১৬০ টাকা দরে বিক্রি করছে।
উপকার হয়েছে, আমরা খাইতে পারি, এর উপকার না, আমরা তো খাইতে পারি, এর উপকার না।
প্যাকেজ, এক প্যাকেজে আপনার মনে করেন 2 কেজি হলো গিয়া ডাল, 1 কেজি ছোলা, হাফ কেজি আপনার খেজুর, আর 2 কেজি মশারির ডাল, 2 কেজি তেল।
টিসিবি জানিয়েছে, আগামী ১২ মার্চ পর্যন্ত সারা দেশে মিলবে এসব নিত্যপণ্য।
সবার জন্য উন্মুক্ত রেখে ভ্রাম্যমাণ ট্রাক সেলের মাধ্যমে পণ্য বিক্রয় কার্যক্রম ১৭ তারিখ থেকে আমাদের এই পণ্য বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। এই রোজাতে আমরা ট্রাক সেলের মাধ্যমে প্রায় ২৩,০০০ মেট্রিক টন পণ্য বিক্রয় করব, আর প্রায় ৪০ থেকে ৪১,০০০ মেট্রিক টন পণ্য আমরা কার্ডের মাধ্যমে বিক্রি করব।
তিনি জানান, প্রতিদিন ৪৫০টি ট্রাকে সারা দেশে নিত্যপণ্য সামগ্রী বিক্রি করবে টিসিবি। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নাগালে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখাকে আগামী ৬ মাসের কর্মসূচিতে গুরুত্ব দেওয়ার কথা বলছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। বুধবার সচিবালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার প্রথম বৈঠকে এমন নির্দেশনা দেন তিনি। পরে তা গণমাধ্যমকে জানান স্বরাষ্ট্রমন্ত্রী সালাহ উদ্দিন আহমদ।
দীর্ঘ ১৯ বছর পর সরকার প্রধান হিসেবে সচিবালয়ে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে প্রশাসনের প্রাণকেন্দ্রে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। বুধবার দুপুর 12:30টার পর প্রথম দাপ্তরিক কাজ শুরু করেন নতুন প্রধানমন্ত্রী। পরিচিতিমূলক সভা, সরকারের প্রাথমিক অগ্রাধিকার এবং নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়নের কৌশল নিয়ে কথা বলেন প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে। দুপুরে প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে মন্ত্রিসভার প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে সেহরি, ইফতার ও তারাবির সময় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ রাখার নির্দেশ দেন তারেক রহমান। বিকেলে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বিশেষ মতবিনিময় সভায় অংশ নেন তিনি। এ সময় প্রশাসনের গতিশীলতা ও শৃঙ্খলা নিশ্চিত করার নির্দেশনাও দিয়েছেন নতুন প্রধানমন্ত্রী। পরে গণমাধ্যমকে স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ বলেন, সরকার ১৮০ দিনের কর্মপরিকল্পনায় মানুষের জীবনমান উন্নয়নে অগ্রাধিকার দেবে। তিনি বলেন, নিত্যপণ্যের দাম সহনীয় রাখা এবং বিদ্যুৎ সরবরাহ ও আইন শৃঙ্খলার উন্নয়নই সরকারের প্রধান লক্ষ্য।
সরকারের অগ্রাধিকার বিবেচনায় আমরা প্রাথমিকভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করা এবং সরবরাহ চেইন আর কি, সাপ্লাই চেইন ঠিক রাখা, আর বিদ্যুৎ এবং জ্বালানি সেক্টরে যাতে কোনো সমস্যা না হয় গ্যাস এবং বিদ্যুতে, সেটার প্রতি লক্ষ্য রাখা। These are the priorities.
দেশে আর কোনোভাবেই মবের ঘটনা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বাস্তবায়নের জন্য তারা আন্তরিক হবেন সে আহ্বান জানিয়েছেন এবং সবাই।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনাই প্রধান অগ্রাধিকার বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। বুধবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে একথা বলেন তারেক রহমান। আরও জানান, বিএনপি সরকার বিশ্বাস করে দল, মত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র সবার।
দেশবাসী, আসসালামু আলাইকুম।
নতুন সরকার গঠনের পর প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তারেক রহমান।
আমি দেশবাসীকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই।
জনগণের ভোটে জবাবদিহিমূলক সরকার গঠনের বার্তা দিয়ে দেশবাসীকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানান তিনি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। এছাড়া রোজায় নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ, পানি ও গ্যাস সরবরাহ করার প্রয়োজন জানিয়ে দেশবাসীকে সাশ্রয়ী হওয়ার আহ্বান জানান তিনি।
দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে না যায় এ ব্যাপারে ব্যবসায়ীরা দয়া করে সতর্ক থাকবেন। অফিস আদালতে বিনা প্রয়োজনে কিংবা প্রয়োজনের অতিরিক্ত গ্যাস, বিদ্যুৎ, পানি খরচের ব্যাপারে সচেতনতা অবলম্বন করাও ইবাদতেরই অংশ বলেই আমি মনে করি।
আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণ সরকারের প্রধান অগ্রাধিকার বলেও জানান প্রধানমন্ত্রী।
জনজীবনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ উদ্যোগ গ্রহণ করছে। দেশের প্রতিটি সাংবিধানিক এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠান চলবে বিধিবদ্ধ নীতি নিয়মে।
জনজীবনের ভোগান্তি কমাতে ঢাকার যানজট নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়ার কথা জানান তিনি। পাশাপাশি সারা দেশে রেল যোগাযোগ, নৌ ও সড়কপথ উন্নয়নের জোর দেন প্রধানমন্ত্রী।
বিভাগীয় শহরগুলিতে, বিশেষ করে রাজধানী ঢাকায় যানজট অত্যন্ত নিয়ন্ত্রণহীন। হাটে মাঠে ঘাটে, অফিস আদালতে জনগণের ভোগান্তির শেষ নেই। জনজীবনের নানা ক্ষেত্রে জনদুর্ভোগ লাঘব করা না গেলে জনমনে স্বস্তিও ফিরবে না।
দক্ষ জনশক্তিকে কাজে লাগিয়ে বিশ্বের বুকে দেশ এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তারেক রহমান। বিএনপি সরকারের দেওয়া সকল পরিকল্পনা পর্যায়ক্রমে বাস্তবায়নের কথাও জানান প্রধানমন্ত্রী।
আমাদের সবাইকে নিরাপদ এবং সুস্থ রাখুন।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
অমর একুশে বইমেলা শুরু হচ্ছে আগামী ২৫ ফেব্রুয়ারি, চলবে ১৫ মার্চ পর্যন্ত। একথা জানান সংস্কৃতি মন্ত্রী নিতাই রায় চৌধুরী। বুধবার সন্ধ্যায় বাংলা একাডেমি সভাকক্ষে প্রকাশক ও মেলার আয়োজক বাংলা একাডেমি কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এবারের মেলায় স্টল ভাড়া মওকুফ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই বৈঠকে। কয়েকদিন থেকে বইমেলার আয়োজন নিয়ে জটিলতার মধ্যে বুধবার নতুন সরকারের প্রথম কার্যদিবসে দুই মন্ত্রী এ নিয়ে বৈঠক করেন প্রকাশক ও বাংলা একাডেমি কর্তৃপক্ষের সঙ্গে।
দেশের বাইরের খবর। ইরান ও রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনার পরপরই যৌথ সামরিক মহড়া শুরু করতে যাচ্ছে তেহরান ও মস্কো। বৃহস্পতিবার ওমান সাগরে এই মহড়া অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইরানের নৌবাহিনী। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়, এই যৌথ মহড়া লক্ষ্য হল দুইটি দেশের নৌবাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করা। এছাড়া সাগরের নিরাপত্তা বাড়ানো, বাণিজ্যিক জাহাজ ও ট্যাঙ্কার রক্ষা এবং সন্ত্রাসবাদ মোকাবেলার মতো বিষয়গুলো রয়েছে। ইরানের সামরিক বাহিনীর মুখপাত্র জানান, ওমান সাগর ও ভারত মহাসাগরের উত্তরাঞ্চলে বৃহস্পতিবার থেকে এই মহড়া অনুষ্ঠিত হবে। তবে কতদিন ধরে চলবে তা এখনও স্পষ্ট করেনি ইরান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে প্রকৃত মৃতের সংখ্যা সরকারি হিসাবের তুলনায় অনেক বেশি। 2025 সালের শুরুতে গাজাতে 75,000-এর বেশি মানুষ মৃত্যুর শিকার হচ্ছেন। বিশ্বের শীর্ষস্থানীয় চিকিৎসা সাময়িকী the Lancet global হেলথের এক জরিপে এই ভয়াবহ তথ্য উঠে এসেছে। জরিপ বলছে, গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া মৃতের সংখ্যার তুলনায় বাস্তবে নিহতের সংখ্যা আরও বেশি। জরিপ অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে 2025 সালের 5 জানুয়ারি পর্যন্ত সময়ে গাজায় 75,200 জন সহিংস মৃত্যুর শিকার হয়েছেন। একই সময়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে নিহত সংখ্যা ছিল 49,090 জন, যার তুলনায় স্বাধীন গবেষণার হিসাব 34.7% বেশি। নিহতদের মধ্যে নারী, শিশু ও বয়স্কের হার 56.2%, যা বেসামরিক জনগোষ্ঠীর ওপর যুদ্ধের প্রভাব স্পষ্ট করে। এই ছিল এখনকার মতো। এরপর বেলা 12টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর তাছাড়া তথ্য বিনোদনের আরও খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।